নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা ঢোকা শুরু করেছে, যেটা উত্তরবঙ্গে ইসলামপুরের কাছে থমকে দাঁড়িয়েছিল মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা, সেখান থেকে 19 দিন পর সক্রিয় হয়ে এগোতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে। এবং মৌসুমী বায়ু কিছুটা বিলম্ব এসেছে ঠিকই, কিন্তু খুব ভালোভাবে এগোচ্ছে মৌসুমী। এবং গতকাল বেলা 2:30 নাগাদ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া বিহারে কিছু অংশে মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা পৌঁছে গিয়েছে। এবং আজকেও মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় প্রবেশ করে ফেলেছে। এবং পাক বর্ষা বৃষ্টি কিন্তু আমরা বৃহস্পতিবার দিকে যে দেখেছি, তাতে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে একটু স্বস্তি এসেছে এবং তাপমাত্রা কিন্তু কিছুটা নিচের দিকে নেমেছে। যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এখনই নেই, কারণ হচ্ছে মৌসুমী বায়ু পুরোভাবে দক্ষিণবঙ্গে এখনও প্রবেশ করতে পারেনি, যার ফলে মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা এখনও ভালোভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে সেভাবে দিতে পারছে না। তবে কিছুটা বৃষ্টি বাড়বে, অর্থাৎ বলতে গেলে জেলার আর বেশ কিছু অংশ জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। তো আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর তরফ থেকে কী কী জানানো হয়েছে, বর্ষা কোন কোন জেলায় ঢুকেছে এবং কোন কোন জেলায় আগামী কয়েকদিনের মধ্যে প্রবেশ করতে পারে সেই সম্পর্কে আবহাওয়া দপ্তর তরফ থেকে জানানো হয়েছে, সেটা আমরা আপনার সামনে তুলে ধরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন কোন জেলায় কীরকম আবহাওয়া থাকতে পারে। এবং তারপর আমরা লাইভ সিস্টেমের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কোন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কবে থেকে বৃষ্টি আসছে এবং কোথায় কোথায় কবে থেকে বৃষ্টি থামতে পারে, সম্পূর্ণ বিস্তারিত জানবো আমরা এই ভিডিওতে। তো ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আবহাওয়ার খবর প্রতিদিন পাওয়ার জন্য। তো আমরা দেখে নেবো আবহাওয়া দপ্তর তরফ থেকে কী জানানো হয়েছে। এখানে দুটি ম্যাপ তৈরি করে দিয়েছে তারা। দেখতে পাচ্ছি একটা ম্যাপে বলা হয়েছে যে কোন কোন জেলায় মৌসুমী বায়ু প্রবেশ করেছে এবং দ্বিতীয় ম্যাপে বলা হয়েছে কোন কোন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যদি দেখি মৌসুমী বায়ু কোন কোন জেলায় প্রবেশ করেছে, তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই মৌসুমী বায়ু প্রবেশ করে ফেলেছে দেখতে পাচ্ছি আমরা, এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করে ফেলেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা মুর্শিদাবাদ কিছু অংশে মৌসুমী বায়ু প্রবেশ করেছে, নদিয়া পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি মৌসুমী বায়ু প্রবেশ করেছে। এখানে দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা দেখতে পাচ্ছি আমরা যে মৌসুমী বায়ু প্রবেশ করে ফেলেছে। এছাড়া কলকাতা কিছু অংশ এবং হাওড়ার কিছু অংশ কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করে ফেলেছে আজকের দিনে। দ্বিতীয় ম্যাপে দেখতে পাচ্ছি আমরা যে উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত জলপাইগুড়ি, এদিকে দার্জিলিংয়ের দিকে, এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জায়গাগুলো দিকে কিন্তু মূলত বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু এই নয়, আরও কিছু জানিয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে, সেটা আমরা দেখে নেব। তা এখানে দক্ষিণবঙ্গের দিকে তারা যে জানিয়েছে যে দক্ষিণবঙ্গে কিন্তু মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা প্রবেশ করে ফেলেছে। এখানে বলা হয়েছে দক্ষিণবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রগতি আজ 21শে জুন এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমতে পারে। এখানে বলা হয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা উত্তরবঙ্গে সব জেলাগুলিতে প্রবেশ করেছে আজ। এছাড়া দক্ষিণবঙ্গে কিছু অংশে প্রবেশ করেছে মৌসুমী বায়ু। এখানে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা বেশিরভাগ অংশে কিন্তু মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা প্রবেশ করেছে আজকে। এছাড়া মুর্শিদাবাদের কিছু অংশে মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা প্রবেশ করেছে। এখানে বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলাতে কিছু অংশে মৌসুমী বায়ু প্রবেশ করেছে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় সমস্ত জেলাতে কম বেশি অল্প অল্প করে মৌসুমী বায়ু অর্থাৎ বর্ষা প্রবেশ করেছে। হয়তো এটি আরও দুই একদিনের মধ্যে সমস্ত জেলায় কিন্তু কভার করে ফেলবে। এবং এখানে বলা হয়েছে যে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে উড়িষ্যা, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারে আরও কিছু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অগ্রসর অর্থাৎ প্রবেশ করবে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে যে উত্তরবঙ্গের দিকে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে তাতে তারা বলেছে যে উত্তরবঙ্গে কিন্তু আজ 21 তারিখ শুক্রবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে 7 থেকে 11 সেমি। এছাড়াও আগামীকাল শনিবারের কথা যদি বলি তাহলে দেখতে পাচ্ছি শনিবারে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের দিকে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে 7 থেকে 11 সেমি। এছাড়াও রবিবারের দিকে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার। এবং 24 তারিখ সোমবার কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের দিকে। এখানে বলা হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার দুই এক জায়গায় ভারী থেকে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা বৃষ্টির পরিমাণ হতে পারে 7 থেকে 20 সেন্টিমিটার। এবং হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর দিনাজপুর, কালিম্পং জেলায় দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে কীরকম আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে সেটা আমরা আপনার সামনে তুলে ধরলাম। আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কীরকম আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সেটা এক নজর দেখে নেবো। তারপর আমরা চলে যাবো অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেব যে কোন কোন জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কতটা থাকছে এবং কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা কীরকম থাকছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তারা যে জানিয়েছে আজকের আপডেটে দেখতে পাচ্ছি আজ হচ্ছে 21 তারিখ। 21 তারিখের দিকে মূলত 21, 22 এবং 23 এই 3 দিন কিন্তু মূলত বজ্রবিদ্যুৎ সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 24 তারিখ এবং 25 তারিখের দিকে কোনো সতর্কতা জারি করা হয়নি দক্ষিণবঙ্গের দিকে। যদিও আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে জানিয়েছে যে বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আমরা অনলাইন সিস্টেম দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, সেটা আমরা দেখে নেব অনলাইন সিস্টেমে। দেখতে পাচ্ছি এখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মূলত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। দেখতে পাচ্ছি মূলত পশ্চিম মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায়, বাঁকুড়ার দুই এক জায়গায়, বর্ধমানের কিছু কিছু জায়গায়, কোলাঘাট, কলকাতার দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোর দিকে। তাছাড়া মূলত সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা মূলত রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গের দিকে যাই, উত্তরবঙ্গের দিকে মূলত উত্তর দিনাজপুর দিকে কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা গ্যাংটকের দিকে এবং দার্জিলিংয়ের সাইডে কিছু কিছু জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত রাতের দিকে। আগামীকাল শনিবার দিকে যে আমরা দেখি, শনিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, মূলত দুই এক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দেখতে পাচ্ছি আমরা কলকাতার দুই এক জায়গায় ছিটে ফোটা, এছাড়াও সেভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা চলে যাবো হচ্ছে শনিবার দুপুর দিকে। শনিবার দুপুর দিকে গেলে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে, মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঝাড়গ্রামে দু এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, বর্ধমান দুই এক জায়গায়, শান্তিপুরে কিছু কিছু জায়গায় মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা পার্বত্য অঞ্চলগুলিতে থাকছে, মূলত সিকিম, গ্যাংটক, দার্জিলিংয়ের সাইডে, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে। তাছাড়া মূলত উত্তরবঙ্গের নিচে জেলাগুলিতে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার আর দুপুর দিকে। আমরা বিকেল দিকে আসি, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি মূলত সমস্ত জেলাতেই ছিটে ফোটা বৃষ্টি এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি মূলত পার্বত্য অঞ্চলগুলির দিকে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের নিচের জেলাগুলির দিকে মূলত ছিটে ফোটা কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। চলে যাবো রবিবার দিকে। রবিবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির পরিমাণটা উত্তরবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে এবং পার্বত্য অঞ্চলগুলির দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রবিবার দিকে নেই, মূলত সকাল দিকে। তাছাড়া কিন্তু নিচের জেলাগুলির দিকে দেখতে পাচ্ছি আমরা মালদা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলার দিকে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা রবিবার দিকেও আমরা সেভাবে দেখতে পাচ্ছি না, ভারী বৃষ্টি কিন্তু রবিবার দিকেও দেখতে পাচ্ছি না। তবে আমরা চলে যাবো বিকেল দিকে। বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই এক জায়গায়। এবং আমি চলে যাই সোমবার দিকে। সোমবার দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দিকে, উত্তর দিনাজপুরের দিকে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু জায়গায়। এছাড়াও পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই সোমবার দিকেও। সোমবার যদি আমরা বিকেল দিকে যাই, বিকেল দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা মূলত একটু দেখতে পাচ্ছি বিকেল দিকে কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। তাছাড়া ঝাড়গ্রাম কিছু কিছু জায়গায়। এছাড়াও মূলত বাদবাকি জেলাগুলোতে মেঘলা মেঘলা আকাশ এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে মূলত পার্বত্য অঞ্চলগুলি গ্যাংটক, শিলিগুড়ি, এই দার্জিলিং এই সাইডে বৃষ্টি রয়েছে এবং কোচবিহার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের নিচে জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই। তো আমরা এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম। এর পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।